শীতের সকালে গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় সবজি খিচুড়ি তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shifa's Kitchen. আমার আজকের রেসিপি মিক্সড সবজি খিচুড়ি। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমি এখানে নিয়ে নিব নর্মাল ভাতের চাল দেড় কাপ। আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে খিচুড়িটা করতে পারেন, তবে ভাতের চালের খিচুড়ি কিন্তু অন্যরকম মজা হয়। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি খেসারির ডাল এক কাপ। আপনারা কে কে আগে এই ডালটা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ডালটা আমি আগে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটা দিয়েই আজকের খিচুড়িটা হবে। এখন আমি চালের মধ্যে ডালটা দিয়ে দিব। তারপর পানি দিয়ে চাল এবং ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। খেসারির ডালের খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারা কে কে আগে খেসারির ডালের খিচুড়ি খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি শিম, এভাবে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, তারপর নিয়েছি ফুলকপি, তারপর এখানে নিয়েছি একটা বড় সাইজের গাজর কিউব করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটি আলু, তারপরে নিয়েছি টমেটো দুইটি। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এরপর একটা প্যানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলেই পুরো রান্নাটি হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু, তারপরে দিয়ে দিব কিউব করে কেটে রাখা গাজর। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিব মিষ্টি কুমড়া। এগুলো নেড়েচেড়ে হালকা ভেজে নিব। এরপর দিয়ে দিব সামান্য লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া সামান্য। হলুদ এবং লবণ দিয়ে ভালো করে সবজিগুলো ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা দিয়ে হালকা নেড়েচেড়ে নিব।
তারপর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা শিমগুলো। সবগুলো সবজি ভালো করে হালকা ভেজে নিব। আমার সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে রাখব। তারপর আরেকটি প্যানে আমি দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো। এখানে আমি নিয়েছি তেজপাতা তিনটি, দারচিনি দুই টুকরা, মুখ ফাটানো এলাচ তিনটি এবং লবঙ্গ চারটি। সবগুলো গরম মশলা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিব। সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নিব কয়েক সেকেন্ড। তারপর এর মধ্যে দিয়ে দিব তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। হালকা ভেজে নিব পেঁয়াজগুলো। তারপর এর মধ্যে দিয়ে দিব ফালি করা কাঁচামরিচ সাত থেকে আটটি। হালকা নেড়েচেড়ে নিব। তারপর দিয়ে দিব আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর না হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল এবং ডাল। চাল ডাল দিয়ে এগুলো আমি নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব আস্ত জিরা এক চা চামচ। এখানে আপনারা কাঁচা জিরাটাই অ্যাড করবেন, খেতে ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিব সব মশলা। প্রথমেই দিব হলুদ গুঁড়া দেড় চা চামচ, তারপর দিয়ে দিব ধনে গুঁড়া এক চা চামচ, তারপরে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া এক চা চামচ। যারা যতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব জিরা গুঁড়া এক চা চামচ। সবগুলো মশলা দিয়ে আমি ভালো করে সব কিছুর সাথে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি চালটা চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে নর্মাল পানি অ্যাড করে দিব পাঁচ কাপের মতো, অর্থাৎ আড়াই কাপ চাল ডালের জন্য আমি এখানে পাঁচ কাপ পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতো। লবণটা আপনারা এর মধ্যে বুঝে দিয়ে দিবেন, যেহেতু আগে থেকেই সবজিতে লবণ দেওয়া আছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানি ফুটে ওঠা পর্যন্ত। দেখতেই পারছেন আমার খিচুড়িটা ফুটে উঠেছে। আপনারা অনেকেই মুগ ডাল কিংবা মুসুর ডাল দিয়ে খিচুড়ি খেয়েছেন, তবে একবার হলেও এই খেসারির ডাল দিয়ে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আরেকটি কথা না বললেই নয়, আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখে কোনো ধরনের রিয়্যাক্ট বা লাইক না করেই বের হয়ে যান। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা টমেটো। এরপর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো।
হালকা নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব ফ্লেভারের জন্য আস্ত কাঁচামরিচ চার থেকে পাঁচটি। তারপর এ পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া এক চা চামচ। গরম মশলার গুঁড়া দিয়ে হালকা একটু নেড়েচেড়ে নিব। এখন আমি ঢেকে রাখবো খিচুড়ির পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত। এখন আমি ঢাকনাটা খুলে দিব। খিচুড়ির পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি খিচুড়িটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে এসে আমি আবারও উপর থেকে একটু ছড়িয়ে দিব সরিষার তেল, এতে খিচুড়িটা খেতে আরও ভালো লাগবে। তারপর উপর থেকে ছড়িয়ে দিব ধনেপাতা কুচি। একদম অথেন্টিক বাঙালি স্বাদটা পেতে হলে আপনারা কোনো ঘি অ্যাড না করে সরিষার তেলটা ইউজ করবেন। এখন আমি এটা ঢেকে দমে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসলাম। আমার খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে এবং ঝরঝরে এবং পারফেক্টলি কুক হয়েছে। আপনারা কিন্তু একবার হলেও এই খিচুড়িটা বাসায় ট্রাই করে দেখবেন এবং কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই মিক্সড সবজি খিচুড়ির রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।